বান্দি একদিন রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ নজর করে দেখে একটা কুকুর পানির পিপাসায় ছটফট করে কান্না করে। আল্লাহর বান্দি জাহান্নামী নারী, অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল। কুকুর পানির পিপাসায় কান্দে, দেখি একটু পানির ব্যবহারের ব্যবস্থা করা যায় নাকি। আল্লাহর বান্দি তালাশ করিয়া খুঁজে খুঁজে একটা পানির কূপের কিনারায় গিয়া হাজির হয়ে গেল। পানির কূপের কিনারায় যাওয়ার পর পানি অনেক নিচে, উঠাবার মতো কোনো পাত্র তার হাতের মধ্যে নাই। আল্লাহর বান্দি গুনাহগার জাহান্নামী, তার পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা। মোজাটা খুলিয়া মোজার মধ্যে পানি নিবে। মোজাটা নিয়ে যখন পানি উঠাইতে যায়, দেখে পানি আরো নিচে। রশি দিয়া এরপরে বাঁধতে হবে, না হয় পানি উঠানো কোনো সম্ভব নয়। কোথায় পাবে এই মুহূর্তে রশি? আল্লাহর বান্দির অন্তরের মধ্যে জবাব এসে গেল। তার মাথায় ছিল একটা বড় ওড়না। জাহান্নামী একটা গুনাহগার বান্দি ওড়না দিয়া রাস্তায় চলে, তাও বড়। আজ আমার মুসলমান হাজী সাহেব, পীরের মুরিদ মুসলমান, তার সন্তান মেয়েরা রাস্তা দিয়া চলে, ওড়না পরে না। যারাও ওড়না রাখে, গলার মাফলা লাগাইয়া বা পেঁচাইয়া ফ্যাশন করে, গলার মাফলায় পেঁচাইয়া ফ্যাশন বানায়, মাথায় ওড়না পরে না। ওই জাহান্নামী নারী ওড়না মাথায় দিয়া হঠাৎ মাথায় বুদ্ধি চলে আসলো, ওড়নার একটা মাথা ওই মোজার সাথে বেঁধে এরপরে পানির কূপের থেকে পানি উঠাইয়া ওই কুকুরটাকে যখন পান করায়া দেয়, আল্লাহর নবী বলেন, সাথে সাথে গাইবি আওয়াজ, আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসলো, ও জাহান্নামী গুনাহগার বান্দি, তুমি কুকুরটাকে পানি পান করাবার বিনিময় তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করা হয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যত মানুষ দেখো, সব মানুষগুলো দুই দলে বিভক্ত। এক দল জান্নাতের পথিক, আর এক দল জাহান্নামের পথিক। জান্নাতের পথিক কারা, জাহান্নামের পথে কারা, তাও আল্লাহ স্পষ্ট বলে দিলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের পথেই চলবে, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথেই চলবে। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, গুনাহ যারা করবে তারা জাহান্নামের পথিক। তবে নিশ্চিত কাউকে জান্নাতি বলা যাবে না, নিশ্চিত কাউকে জাহান্নামী বলা যাবে না। হ্যাঁ, ধারণা করা যাবে নেক আমল করনেওয়ালা জান্নাতের পথে আছে, কিন্তু ভয়, অন্তরে ভয়, না জানি কোন দুনিয়ার তামাশায় পড়িয়া আল্লাহর রহমতের রাস্তা থেকে বঞ্চিত হয়ে যায়।